তো বন্ধুরা বিকাল বিকাল বেরিয়ে পড়লাম আজকে। অনেকদিন তো বৃষ্টি হচ্ছিল, তো বাড়ি থেকে বেরোতেই পারছিলাম না, আর আজকে বৃষ্টিটা একটু কম রয়েছে। আর বেরিয়ে পড়লাম বিকাল বিকাল। এখন যাবো একটু বাইরে, চারিদিকে পরিবেশটা আমরাও দেখবো, তোমাদেরকেও দেখাবো। এদিকে মা আবার কাজ করতেছে। ও মা, কি করো?
হ্যাঁ বল। আমি তো এই বাড়ির কাজটা করি না।
হ্যাঁ, আর ওই এখানে একটা হাট বসে না, সেই হাটে যাবো একটু। তো হাটে গিয়ে দেখি কি পাওয়া যায়, কি রয়েছে, জানি না তো হাটে কি কি আছে।
আচ্ছা, সাবধানে আসবে। হ্যাঁ, সাবধানে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমরা অনেক কমেন্ট করেছো যে চারপাশটা কেমন, তোমাদের বাড়ির চারপাশটা কেমন, তো সেটাই দেখানোর চেষ্টা করবো, আমাদের চারপাশটা কেমন।
আচ্ছা,
তার সাথে বাজারে যাবো, বাজারে কি কি ওঠে, ওই বাজার বলে না, ওটাকে হাট বলে, হাটে কি কি ওঠে, ওটা সপ্তাহে দুদিন বসে, তার মধ্যে আজকে একদিন, তো আজকে যাবো, চলো।
সাবধানে আসবে।
হ্যাঁ বন্ধুরা, অনেকদিন পরে বাড়ি থেকে বেরিয়েছি, মানে প্রায় 15-20 দিন পরে। এতদিন মনে হচ্ছিল ঘরবন্দি অবস্থায় আছি, তো আজকে বাড়ি থেকে বেরিয়ে সেই একটু ভালো লাগছে। ও মনে হচ্ছে একটু মুক্ত পরিবেশে হাওয়া দিচ্ছি, আহা হা। বন্ধুরা হাটের দিকে যাচ্ছিলাম, যেতে যেতে এদিকে একটা মনোরম পরিবেশের জায়গা দেখলাম, আর চোখ দাঁড়িয়ে গেল, আর আমিও দাঁড়িয়ে গেলাম। একবার দেখো পরিবেশটা, উফ, এরকম পরিবেশ দেখলে চোখ না দাঁড়িয়ে পারে না। রাস্তার সাইডে বড় ঝিল, সেই ফিল দিচ্ছে। এখানে 2 ঘন্টা 3 ঘন্টা দাঁড়িয়ে থাকা কোনো ব্যাপার নয়, মনে হয় এখানে দাঁড়িয়ে পরিবেশটা দেখতে থাকি আর এর ফিল নিতে থাকি।
সত্যি অসাধারণ একটা দৃশ্য।
তো অবশেষে চলে আসলাম হাটে। এবার হাটটা ঘুরবো, দেখবো, যদি কিছু পছন্দ হয় কিনে নিয়ে চলে যাবো বাড়ি, তাই তো ভাই?
একদম। চা
চলো দেখি এবার কি কি আছে হাটে।
ওই দিকটা চ।
বাড়ি বাড়ি
তো আমরা হাট থেকে কিছুটা দূরে চলে এসেছি। হাটে খুব লোকজন এবং ব্যস্ত রাস্তা থাকার কারণে, কারণ হাটটা রাস্তার উপরই বসে, তো তাই জন্য আমরা হাটে বসে ভিডিও করতে পারিনি। কিন্তু হাটে ঘুরতে ঘুরতে আমাদের একটা জিনিস খুব পছন্দ হয়েছে, সেটা হলো আমাদের দুটো মুরগি খুব পছন্দ হয়েছে এবং আমরা সেই মুরগি দুটোকে কিনে নিয়েছি। কালকে এই মুরগি দুটো দিয়ে পিকনিক হবে। দাদা ঢোকাতে সাহায্য করো মুরগি, আমি একা পারবো না, ঠুকরে দিলে।
ও মা,
বল
এই দেখো কি করছি।
কি করছো বাবা?
হাটে গেছিলাম না, দুইটা মুরগি পছন্দ হয়েছে, মানে প্রচুর মুরগি ছিল তো।
ও ভালো হয়েছে, ভালো হয়েছে। তাই তোর হ্যাঁ ভালো হয়েছে।
এই দেখো, এই দেখো, ভালো হয়েছে না?
তাই তোর দিদিকেও বলে দে।
বলে দেবো। হ্যাঁ কালকে পিকনিক করবো, মানে এমনি তো ভাবছিলাম কালকে জমিয়ে খাবো দাবো, তা দিদিরা আসলে সবাই মিলে একসাথে হবে।
হ্যাঁ আচ্ছা একসাথে খাবো, একটা আনন্দ।
হ্যাঁ হ্যাঁ তাহলে দিদিদের কালকে বলে দেবো ওখানে।
আচ্ছা
আর সকালে এই দিয়ে শুরু হবে একদম জমিয়ে পিকনিক বন্ধুরা।
আচ্ছা তোমাদের
তো দেখা হচ্ছে কালকে সকালে, ততক্ষণের জন্য টাটা। বাদ দে না তো, হ্যাঁ এ বেঁধে যাবে, পিছন বার আসতে হবে, উঠতে হবে। মা দেখো সাবধানে। হ্যাঁ আজকে পিকনিক মতো হবে তো, সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো নিচে জায়গা ছোট, আর অত ছোট জায়গায় ঠিক জমবে না, তাই ভাবলাম যে না ছাদে আজকে করি সব কিছু। মা বাবা সবাই আসছে, ছাদে একটু তাঁবু টানাতে হবে। কখনো বৃষ্টি হয়, কখনো রোদ, কিছুই বোঝা যাচ্ছে না, তাই জন্য ছাদে সব কিছু নিয়ে এসেছি। ও বা রেডি করো, কাজ শুরু করো। এইটুখানি হাইট দিলে হবে না,
হ্যাঁ হয়ে যাবে।
এই নিচে বসে রান্না বান্না হবে। এইখানে রান্না বান্না হলো, চারদিকেও দেখা গেল।
আচ্ছা হ্যাঁ সবাই একটু কথাবার্তা বললাম, এটা তো খুব ভালো লাগে।
ও আর ঘরের বিষয়, হ্যাঁ হ্যাঁ, আর ঘরের ভিতরে কেমন একটা চার দেওয়ালের মধ্যে বন্দি বন্দি লাগতেছিল এতদিন।
আচ্ছা
এরপর আছে আরো অনেক প্ল্যান। নাও বাদো, পড়ে যাবে না তো বাবা?
না না পড়বে না।
নিচে তো বান্ধব কি পিঁপড়ে,
পিঁপড়া পিঁপড়া
ওল্লা ওল্লা
বড় পিঁপড়ে।
সবাই ছাদে,
কল্পনারা চলে এসছে তো দেখ।
ছাদে কি কাজ করছিস?
হ্যাঁ
কিছু একটা বানাতে চলে।
কি এই তো এই একটু কাজ বাজ করে তোর বাবাই, এই জায়গায় সব মাদুর বাদুর এই তো করছি কি দেখবি এনে কি করি।
বাবা ও মা কি করো? ও দিদা এগুলো কি করছো? কি করছিস তোরা? ও আমি তো জানতাম না কি করবা, এত কিছু করছো আমি জানি না, আমাকে বলতে তো পারতো নাকি?
আচ্ছা কি করবো জানো না, তোমাকে তোমাকে বলছনু।
এই তো এইখানে ঘর বানাবো, তুমি থাকবা এখানে।
ও
ব্যাস। ওমা
বল
একটা কাজ করো তোমরা, নিচ থেকে সবকিছু নিয়ে আসো, রান্না বান্নার ব্যবস্থা করতে হবে তো।
কি করবো বাবা? ওই জিনিসপাতি সব নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, কেন কি এখনো আমাদের করতে করতে আধা ঘন্টা লাগবে এখানে।
আচ্ছা করো তোমরা তাই এসে
তারা নিচ থেকে কি কি নিয়ে আসবো?
যা আছে রান্না বান্না যা যা করতে যা যা লাগবে তোরা ভালো বুঝবি, থোড়ি না আমি বুঝবো।
যা আছে শিলনারা সব।
ঠিক আছে নিয়ে আসছি।
আচ্ছা আজ বোঝো না যে আমরা কি দিয়ে রান্না বান্না করি।
পড়বে, পড়বে তো নাই। আরে পেপ কাগজে এই দিয়ে বাঁধা থাকবে না,
হ্যাঁ
একটু টান পড়বে। আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
কোন সাইডে রাখি বা?
উঁচু করো, উঁচু করো,
হ্যাঁ,
এত দূরে নেবে এখানে কি করে?
ওটা এরকমই করো।
দেবো তো। হ্যাঁ, ওই বিয়ান
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হবে না, হবে না।
তো বন্ধুরা, এখন আমরা এই তাঁবুটা টানাচ্ছি যাতে রান্না টান্না করতে পারি, আর বৃষ্টির সম্ভাবনা আছে। আমি যে বলেছিলাম বৃষ্টির সম্ভাবনা আছে, তো এখন আমাদের এই তাঁবুটা টানিয়েছি প্রায় লাস্টের মুহূর্তে, এখনই বৃষ্টিটা এসে গেল। আর এই যে আমাদের বন্ধু মহাশয় এসে গেছেন,
তোমায় এইদিকে রাখো, এইদিকে রাখো, ওখানে রাখছো কেন?
এখন এনাকে নিয়ে আমাদের ভিডিও করা হবে। তো আমার দিদা আর মামা এখন কাঠ উঠাচ্ছে।
ভিতরে রাখ।
আর আনতে হবে না, এতে আজকে রান্না হয়ে যাবে।
না, সবই আছে।
আর নিয়ে আয় কেন না
বাবা,
আরে দেশি মুরগির মাংস খাবো না নাকি?
বেশি আয়।
হ্যাঁ হ্যাঁ,
আরে এটা খাবার নয়, তোর খাবার। মুরগির মাংস ঠ্যাংগুলো তোকে দিয়ে দেবো ওখানে।
ছাদে ছিলাম ভিডিও করতে, রান্না বান্না করবো ভাবলাম ছাদে, কিন্তু প্রচুর বৃষ্টি, অবস্থা পুরো খারাপ, পুরো ছাদ তলিয়ে যাচ্ছে।
বললো বললো, ও শাবা শাবা, ও বললো বললো, ও শাবা শাবা।
চান করবা, চান করবা তুমি?
আরে কাজ করতে ইচ্ছা করে না, কিন্তু করতে হবে, তা না লাগে এসে গেলে। বললো বললো, মজা মজা, এই মজা আর কোনোদিনও পাবো না।
রান্না বান্না হবে ছাদে আজকে?
হবে, হবে, বৃষ্টি কমে গেলে হয়ে যাবে।
হবে হবে। মনে হচ্ছে এখানে
কথা বলবেন না।
এই
যে পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে বন্ধুরা, এতে মনে হয় না ছাদে আজকে রান্না বান্না হবে। পুরো ছাদ জল জল হয়ে গেল, তাঁবু টানিয়েছি, তাঁবু উড়িয়ে নিয়ে যাচ্ছিল। তো ভাবছি এখন নিচে যাবো, নিচে গিয়ে রান্না বান্নার ব্যবস্থা করবো। যদি বৃষ্টি থামে তাহলে ছাদে হবে রান্না, আর যদি বৃষ্টি না থামে তাহলে নিচেই করতে হবে, মানে পরিস্থিতির শিকার। আমি তো অলরেডি ভিজে গেছি, আর তুমি তো চান করে নিয়েছো পুরো।
আর বন্ধুরা, আজকে কিন্তু দেশি মুরগির মাংস হচ্ছে। তো আমার এই দিদার হাতে টেস্ট একদম ফাটাফাটি।
তো চলো আমি
কথা আছে বৃষ্টি যেমন স্নানও তেমন, তাই আমি বৃষ্টির আনন্দে তো স্নানও করে নিয়েছি। তাই তাই আজকের ব্লগটা ওই বৃষ্টি থেকেই শুরু হবে আমাদের। চলো।
বন্ধুরা এখন মুরগি দুটো কাটাতে দিয়ে দেবো বাবার কাছে, কারণ আমি তো ওরকম কাটতে পারি না ভালো, তাও বাবা ছুলুক দেখি ট্রাই করবো কাটা। ও বাবা, গরম জল করে মুরগি দুটো কেটে দাও একটু, কেটে এই ছাল ফেলে দাও।
হ্যাঁ,
এই নাও, আর এই একটা দুটো এই নাও।
জল গরম হয়ে গেছে, ডাল দিয়ে দেবো।
তো বন্ধুরা একটা কথা বলার ছিল, সেটা হলো সব থেকে ইম্পর্টেন্ট কথা যে আমাদের এই চ্যানেলটা আজকে এত ভালোবাসা পাচ্ছে তোমাদের কাছ থেকে, এটা আমি কখনোই ভাবতে পারিনি যে চ্যানেলের ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা এত ভালোবাসা দেবে, তোমাদের ভালোবাসা এত কমেন্ট পেয়ে আমি খুব খুশি হয়ে গেছি। তার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এরকম আমার পাশে থেকো। আর আমি চেষ্টা করবো আগামীতে, এখন তো মেন কথা কি বলতো, এখন মা ঠিকঠাক বলতে পারে না, কারণ এই লাইনে মা ছিল না, আমিও হ্যাবক কিছু জানি না বা বুঝি না, অনেক ভুলভ্রান্তি আমারও হয়। তো সেই জন্য পাশে থেকেও চেষ্টা করবো আগামীতে আরও ভালো ভালো কিছু দেওয়ার বা আরও বেটার কিছু করার, কেননা মানুষ আস্তে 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 তো উপর দিকে ওঠে বা শেখে। তো সেরকম আমি আস্তে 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 শিখছি আর আস্তে আস্তে আপনাদের আরো ভালো ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো, তাই তো? আর তোমার কিছু বলার আছে?
হ্যাঁ একদম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে দাঁড়ানোর জন্য আর আমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য। ও দিদা, তুমি কি রান্না করছো? আমি এতক্ষণ বাইরের সিনারিটা দেখছি বলে আমি বুঝতেই পারলাম না কি রান্না করছো তুমি।
আমি ডাল রান্না করছি চাল কুমড়ো দিয়া।
ও তা ভালো তো হবে দেখে মনে হচ্ছে। বাহ,
এখানে আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, জিরা, ধনে। এখন বেটে নেব।
কত দূর বাকি আছে, কত টাকাটা এখনো?
এই তো হয়ে যাবে প্রায়।
ভালো হয়েছে না মাংস দুটো আনা?
খুব সুন্দর হয়েছে, মানে সেই
বাজারের খুব ভালো দেখে মানে একজন দোকানির কাছ থেকে আনা হয়েছে
তারপর তেলও হয়েছে সেরকমের, খেতেও স্বাদ হবে। মাংসের এইটা খুব সুন্দর গ্লোথটা।
কিন্তু বৃষ্টিটা এসে সব ভেস্তে দিল
হ্যাঁ, এই জন্য তো
হ্যাঁ,
ছাদে।
আমি তো বাইরে কাটতে পারলাম না, এই তো এখানটায় বসে কাটতে হচ্ছে, বাইরে বেরোতে পারলাম না।
কত কষ্ট করে তাঁবুটা টানালাম।
না হলে তো ছাদে বসে কত সুন্দর করে রান্না বান্না করা
হ্যাঁ,
হ্যাঁ, মজাও
যেত।
মানে খুব একটা সকাল থেকে একটা খুব সুন্দর আবহাওয়া ছিল, দেখতেও খুব ভালো হতো, রান্না করলেও খুব সুন্দর ভালো লাগতো ওখানে বসে বসে।
হতো সেই লেভেলে। বৃষ্টিটা হয়ে সব ভেস্তে দিল। মাংসটা যা হচ্ছে না।
মাংসটা কি বলতো, একদম অতিরিক্ত তেলও না, আর সেই তোমার একদম শুটকোও না, খুব মানে ভালো আর কি।
কম চলো না,
হ্যাঁ, ও মামা,
অনেক মাংস আছে কি বলতো, এত চর্বি হয়ে যায় তো খাওয়া যায় না রান্না করলে পরে।
মামা কোথা দিয়ে কিনেছো গো এত সুন্দর মাংস?
বানতলার হাট।
ও হ্যাঁ, সত্যি বানতলা হাটে ভালো ভালো মুরগি, হাঁস ওইসব পাওয়া যায় না? মা, ঠিক বললাম না?
হ্যাঁ,
তুই কবে গেছিলি?
আমি হ্যাঁ, ওই হাঁস আর মুরগি নিয়ে এসেছিলাম।
এই কয়েকদিন আগে আমরা গেছিলাম, কয়েকদিন আগে যে মুরগিটা আনা হয়েছিল ওখান থেকেই আনা হয়েছিল।
হুম,
ভালো।
ওখানে ওখানে তোর গিয়ে দেশি চাল পাওয়া যায়, তারপরে তোর ঝুড়ি পাওয়া যায়, সেই বাঁশের
হ্যাঁ হ্যাঁ, এই মা, ও মা,
হ্যাঁ
ঝুড়ি।
হ্যাঁ ও মা, আমরা সেই একটা চাল কিনেছিলাম না
দেখছিলাম কালকে।
হ্যাঁ, ওখান থেকে চাল কিনে নিয়ে এসেছিলাম।
ওই? হ্যাঁ,
মাংসটা এখন মাখাই নিছি। হলুদ, নুন, তারপর লঙ্কা,
ওটা বাটা মশলা।
তেল।
গন্ধ কি সুন্দর বেরাচ্ছে।
বাটা মশলা দেওয়াই তো দেখতে খুব সুন্দর লাগছে।
এই জন্য তো লোকে বাটা মশলা দিয়ে খায়।
আর নিজস্ব বাড়িতে তৈরি করা বাটা মশলা আলাদাই স্বাদ হবে।
এরপর যাবে পেঁয়াজ, রসুন। হাঁড়ি গরম হয়ে গেছে, এখন তেল দিব। তেজপাতা, জিরা, দারচিনি, এলাচ, লঙ্গ। তেল গরম হয়ে গেছে, আর মাংসটা দিয়ে দিব।
ও দিদা, আর কতক্ষণ নাকি?
আর আধা ঘন্টা সময় দেরি কর,
ও বাবা, এইটুকু মাংস করতে আধা ঘন্টা?
এর সময় লাগে দাদু।
ও, মনে তো হচ্ছে মাংস টেস্ট হবে, কারণ এখন হালকা হালকা গন্ধ বেরিয়ে গেছে না?
ও
হ্যাঁ, আজকে আমি প্রথমবার দেখছি হাঁড়িতে মাংস করা। এ কয়দিন আমি দেখেছি কড়াইতে করা।
তাই
কড়াইতে মাংস কষবে, তারপরে জল দিয়ে রান্না করবে, তারপরে নামাবেও কড়াই থেকে। কিন্তু
এইরকম আগের দিনে আমার ঠাকুমা এরকম আমাদের খাওয়াইছে করিয়া।
ও দিদা, আমাকে একটু মাংস কষা দেবে?
হ্যাঁ দিমু, হয়েছে মাংস রান্না।
তোমার হয়েছে মাংস কষা? আমাকে দুটো তিনটে দাও তো, আমি একটু খাবো।
হুম। এবার জল দিয়া মাংসটা রেখে দিব। মাংস রান্না হয়ে গেছে, আর বাটা গরম মশলা দিয়ে নামাই দেব।
হেব্বি হয়েছে
তো বন্ধুরা রান্না বান্না শেষ, বসে পড়লাম খেতে। প্রথমে ডাল দিল, আর এরপর তো রয়েছে মাংস।
চাল কুমড়োর ডাল সেই হয়েছে।
কেমন? তারপর আবার কলা পাতায় খাচ্ছি আজকে।
মাংস।
হ্যাঁ, কলা পাতা, তারপরে নিজেদের ক্ষেতের চাল কুমড়ো, মানে একদম সার ওষুধ ছাড়া, তো ওই জন্য টেস্ট আরো বেশি লাগছে।
বিনা সারে হ্যাঁ।
আর তারপরও দিদার হাতের রান্না টেস্ট হবে না এরকম তো কোনো মানেই নেই, জমজমাট।
20 বছর হচ্ছে বন্ধ, মানে 20 বছর আগে খাইতাম কলা পাতা, কিন্তু এখন কলা পাতা এই আজকে খাইনি 20 বছর পরে।
আমি যখন খেয়েছি আমার মনে নেই।
তো বন্ধুরা, আজকে রান্না বান্না প্রচন্ড ভালো হয়েছে, এত ভালো হয়েছে মানে বলার মতন না।
হুম।
তাই
আর
না, মাংস সেদ্ধও খুব সুন্দর হয়েছে, হাঁড়ি তো
হাঁড়ি তো।
হ্যাঁ,
মাটির হাঁড়ি।
এটা স্মেল আসছে খুব সুন্দর, মানে মাটির যে একটা স্মেল।
আর হ্যাঁ, আর আজকে কলা পাতায় খাওয়া হচ্ছে।
আজ আমি কোনো রিভিউ দেবো না, আজ দিদি আছে, জামাইবাবু আছে।
দেশি মুরগি যে এত নরম হচ্ছে মাটির হাঁড়িতে, এটা কিন্তু সরাসরি এতে মানে কড়াইতে
হ্যাঁ,
একদম
এত ভালো হয় না।
না
আমরা ভেবেও দেখিনি যে এতটা নরম হবে।
দেখো একদম গলে যাচ্ছে দেশি মুরগি। খুব সুন্দর হয়েছে।
আর তোমার তাহলে কেমন লাগলো?
হ্যাঁ, দারুণ। আর এই দেশি মুরগি যে এত ভালো, নরম, খুব নরম, খেতেও ভালো।
মানে হাঁড়িতে, মানে হাঁড়িতে যে ইসে ছাড়া
ঢাকা দিয়ে রান্না হয়েছে না মেনলি,
হ্যাঁ,
এমনি মাংস অনেক সময় দেখবি এতটা শক্ত হয় প্রেসারে দিতে হয়, কিন্তু এইটা এতটা নরম হবে বুঝতেও পারিনি।
আমি ভাবতেও পারিনি।
তারপর সব থেকে ইয়ে কি বলতো, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা,
হ্যাঁ
হ্যাঁ
ঠান্ডা ওয়েদার যত খাও
হ্যাঁ,
হ্যাঁ।
কোনো ক্ষতি করবে না।
না কোনো ক্ষতি করবে না।
তো দাদু তোমার কেমন খেতে লাগছে?
কারেন্ট চলে গেছে। তো বন্ধুরা, রোজ তো ভিডিও আমি শেষ করি, আজকে শেষ করবে আমার ভাগ্নে রুদ্র। তুমি শেষ করে দাও ভিডিওটা।
তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, আর লাইক আর শেয়ার
সাবস্ক্রাইব,
আর সাবস্ক্রাইব একটি করে আর কমেন্ট করে জানাবেন।
কমেন্ট,
আজকের মতো টাটা।
টাটা।
টাটা।